প্রিয়তমাসু আমি তিন দিন খাইনি কেউ কোনো খাবার দিয়ে যায়নি কি করে দেবে গুহার বাইরে প্রচন্ড বরফ পড়ছে যে কোনো দিন আমি গুলিতে মারা যাব কোনো দিন তুমি টিভির পর্দায় আমার মুখ দেখতে পাবে আমি গুহার ভেতর সারা রাত কম্পিউটারের সামনে বসে কতদিন আমি বকুল ফুলের গন্ধ পাইনি কতদিন ভাবলেই চেয়ে গুয়ে ভাড়া ছুটে বেড়াই শরীরে স্ট্যালিনকে হাতের মুঠোই ধরে বসে থাকি তার মুখ গরম বেরিয়ে আসে আহ গরম আমার স্ট্যালিন ভালো আছে তোমার সাইবেরিয়া এখানে কেউ আমার জন্মদিন কবে জানে না আমি পড়াশুনায় ভালো ছিলাম অধ্যাপক বাবার ছেলে কম্পিউটারে আমার চাইতে কেউ ভালো ছিল না আজ আমি গুহায় বসে আছি কিন্তু কেন প্রিয়তম সুমাই লাভ তুমি এর উত্তর পাবে যদি অত্যাচারের ইতিহাস পড়ো কত হাজার হাজার কোটি ডলার খরচ করে ওরা গরিবকে আরো গরিব করে চলেছে বছরের একটি বালককে একটি পাউরুটি কিনে দিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম তোর হয়েছে রে সে সে গুগ্রা পাউরুটি কামড় দিয়ে বলেছিল আমার বাবা মাকে ওরা পুড়িয়ে দিয়েছে জ্যান্ত ছেলেটা খেতে খেতে করগুন ছিল বাবা মা দুই ভাই তিন বোন এক দুই তিন চার পাঁচ হ্যাঁ হ্যাঁ এগারো জন ছেলেটার নাম বলবো না কে খুঁজে যাও প্রিয় আমাকে আর বেশি দিন ওরা বাঁচিয়ে রাখবে না তার আগেই আমি ওদের দু দুটো ঘাঁটি উড়িয়ে দেব ওদের তো পুরোপুরি উড়িয়ে দেওয়া যায় না ওরা আবার জন্মায় আবার গণতন্ত্র বানায় আবার পার্লামেন্টে যায় আবার প্রেসমিট করে একটা সত্যি কথা লিখি ওরা গণতন্ত্র দিয়ে যা করায় আমরাও এ কে দিয়ে তাই তাই করাই ওদেরটা দোষ নয় আমাদেরটা দোষ আমি মারা যাব তার আগে একবার যদি একবার তোমাকে দেখতে পেতাম তোমার হাত ধরতে পারতাম যদি একবার তোমার ভেতরে ঢুকতে পারতাম যেভাবে বরফ ঢোকে ঘুয়ায় যেভাবে শিকড় ঢোকে পাথরে যেভাবে ভাইরাস কম্পিউটারে আজ আমি একজন টেররিস্ট হয়তো এটাই আমার শেষ চিঠি বলতো কেন আমার মতো ছেলে টেররিস্ট হবে কেন আমি ঘরবাড়ি ছেড়ে মায়ের হাতের খাবার ছেড়ে ভালো চাকরি ছেড়ে গুহার জীবন জঙ্গলের জীবন বরফের জীবন বেছে নিলাম আমি মাতাল হতে পারতাম লম্পট হতে পারতাম একজন মাতালকে মেনে নেয় সমাজ একজন লম্পটকে মেনে নেয় রাষ্ট্র একজন মাফিয়া বিধায়ককে মেনে নেয় অ্যাসেম্বলি কিন্তু একজন টেরোরিস্টকে মেনে নেওয়া যায় না কতদিন তোমার স্নান করা চুলের গন্ধ পাইনি চোখ ভরে আসে জলে পাও খাওয়া শেষ করে এগারো বছরের ছেলেটি বলেছিল হার আছে আমি আর একটা পাউরুটি কিনে দিয়ে বলেছিলাম শোন তুই বড় হয়ে কি করবি সে বলেছিল বদলা নেব ছেলেটার মুখ ভেসে ওঠে যেই মনে হয় আমার সামনে অনেক অনেক কাজ অনেকগুলো খারাপ কাজ না না ভুল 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 বললাম অনেক অনেক ভালো কাজ আমাকে ক্ষমা করো মাকে একবার দেখে এসো মেয়েটা আমার মা হয়ে কোনো অন্যায় করেনি এতে কোনো নাম নেই পুনশ্চ আমি মরে গেলে আমাকে তুমি আকাশ বলে ডেকো